অঞ্জন ঈশার গোটা পরিবারকে নিয়ে ডিনারে যাওয়াতেই এবার কাল হয়ে দাঁড়ালো রাইয়ের। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অঞ্জন এবং ওর গোটা পরিবার যখন রাইকে ওর মন ভালো করার জন্য ফোর্স করতে থাকে যে দেখো রাই, যে করেই হোক না কেন অনেক দিন কেটে গেল, তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে তুমি এরকম ঘরবন্দি হয়ে পড়ে আছো, এটাতে একে আমাদেরও মোটেও ভালো মনে হচ্ছে না। জানো তো এমনিতেও আমরা প্রত্যেক সানডেতে ইভিনিংয়ে আমরা কিন্তু গোটা পরিবার সমেত আমরা ডিনারে যাই, আর এবার তুমি কোনো মতেই বারণ করতে পারবে না, তোমাকে আমাদের সাথে জয়েন অবশ্যই করতে হবে, কারণ তোমারও একটা আবহাওয়া চেঞ্জ হওয়ার দরকার আছে। আর ডক্টর আঙ্কেল তো আমাদেরকে বারবার করে বলেছে যে তোমাকে যাতে খোলামেলা একটা পরিবেশ দিই আমরা। অন্যদিকে রাই মনে মনে ঘাবড়াতে থাকে আর বলতে থাকে যে এবার যদি আমি সেই ডিনারে যাওয়া মাত্রই কারো একজনের নজরে পড়ে যায় তখন তো অবশ্যই তারা চিনে ফেলবে, তারা যদি চিনে আমার সামনে এসে উত্তেজিত হয়ে কোনো কিছু বলে ফেলে ঈশাদের সামনে, তখন আমি এই গোটা বিষয়টাকে কী করে ধামাচাপা দিব? না বাবা না, এই রিস্কটা কোনো মতে নেওয়া যাবে না। কিন্তু এদিকেই বা আমি ঈশাকে কী করে থামাবো, কারণ ঈশা তো চটে রয়েছে এমনভাবে আমার উপরে যে যে কোনো মূল্যে ও আজকে আমাকে ডিনারে নিয়েই যাবে। আচ্ছা এমনটাও তো হতে পারে যে আমার পরিবারের লোকেদের কাছে আমার মরে যাওয়ার খবরটাই গিয়েছে আর তারা হয়তো আমাকে মৃত বলেই ভেবে নিয়েছে, তাহলে তার যাই হোক না কেন ওরা আমাকে খোঁজাখুঁজি করার জন্য সব জায়গায় কোনো মতেই খোঁজ করবে না, তাই না? তাহলে এক একবার যদি আমি যেয়ে চলেও যাই তাতেও তো অন্তত কারো চোখে পড়ার মতন রিস্ক থাকবে না, আর যদি পড়েও যায় তাহলে আমি সকলের কাছে এটাই বলবো যে আমার নাম অনামিকা, আমার নাম রাই নয়। অন্যদিকে রাই যখন ঈশাদের সাথে ডিনারে যায়, সেই রেস্টুরেন্টে বসা মাত্রই ঈশা বলতে থাকে যে অনামিকা তুমি গিয়ে ভাবছো বলো তো, একদম লজ্জা পাবে না, তোমার কী খেতে পছন্দ করো তুমি সেই সব কিছু অর্ডার করবে, কারণ আমাদেরও তো জানা দরকার যে তুমি খেতে কী পছন্দ করো, সেরকম করে বড় মুখ করে তো তুমি আমাদের কাছে কিছুই বলো না, তাহলে আমরা বুঝবো কী করে বলো তো? তোমাকে বোঝার জন্য তো আমাদেরকে একটু সময় দিতে হবে, সেই সুযোগ করে দিতে হবে, তাই না? অন্যদিকে যখন অনির্বাণ এক পর্যায়ে রাইকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে এই একই রেস্টুরেন্টে একটু ব্রেক নেওয়ার জন্য বসে পড়ে, ঠিক সেই সময় অনির্বাণের চোখ রাইয়ের উপরে পড়া মাত্রই অনির্বাণ ভাবতে থাকে যে এটা আমি কি দেখছি, এই মানুষটা যে কিনা আমার সামনে বসে আছে সে যদি সত্যিই রাই হয়ে থাকে তাহলে রাই আমাকে চিনেও না চেনার ভান করছে কেন, তাই তো বুঝতে পারছি না। আর রাই এতটা ঝলমলে এতটা সুস্থ সবলভাবে কী করেই বা রয়েছে, কারণ ওর তো যতদূর শুনেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। না না না, আমি হয়তো বা রাইকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে এরকম যাকে না তাকে রাই ভেবে ভুল ধারণা পোষণ করে রয়েছে। অন্যদিকে রাইয়ের নজর যখন অনির্বাণের উপরে গিয়ে পড়ে, ঠিক সেই সময় রাই ঘাবড়ে উঠে বলতে থাকে সর্বনাশ করেছে, অনির্বাণ তো এখানেই এসে বসেছে, যে কোনো মূল্যে অনির্বাণ কোনো রকম কোনো সিন ক্রিয়েট করার আগে আমাকে এই সিচুয়েশন থেকে নিজেকে বার করতেই হবে, অনির্বাণ আমার অবধি পৌঁছানোর আগে আমাকে এখান থেকে কিছু একটা তালবাহানা করে এখান থেকে পালিয়ে যেতে হবে, নয়তো বা ঈশার গোটা পরিবারের সামনে আমার পর্দা ফাঁস হয়ে যেতে পারে। অন্যদিকে রাই হঠাৎ করে অসুস্থ ফিল করার মিথ্যে অভিনয় করতে থাকে। অন্যদিকে ঈশা বলতে থাকে যে কী ব্যাপার রাই, তোমার কি শরীর খারাপ করছে নাকি? তখন রাই বলতে থাকে যে আমার বড্ড বেশি সাফোকেশন ফিল হচ্ছে, কেন জানি আমার মনে হচ্ছে যে আমার যথেষ্ট পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আমি কোনো মতেই এখানে বসতে পারছি না। ঈশা তোমরা প্লিজ নিজেদের ডিনারটা কন্টিনিউ করো, আমি মনে আমার নিজের মতো করে বাড়ি ঠিক চলে যাওয়াটা ম্যানেজ করে নিতে পারবো। অন্যদিকে ঈশা বলতে থাকে যে তোমার মাথা খারাপ, তোমাকে এই অসুস্থ শরীরে আমরা একা ছেড়ে দেবো আর নিজেরা ডিনার এনজয় করবো, সেটা কী করে হয় বলো তো? না হয় আজকে ডিনারটা আমাদের ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু তা সত্ত্বেও তোমাকে একা তো আমরা কোনো মতে বাড়িতে ফিরিয়ে দেবো না, চলো এক্ষুনি আমরা বাড়ি ফিরে যাই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।